নিজেই মাথা ফাটিয়ে বলেছেন যে এই মাথা ফাটিয়ে দিয়েছে, কিছু না হলে পরেও বলেছেন যে এই আমার পা ভেঙে গেছে। এই মাঝে মাঝেই বলেন যে শরীরের এতগুলো হাড় আমার নেই, মানে কোনো হাড়ের অস্তিত্ব নেই। মানে এই যে মিথ্যাচারগুলো উনি করেন, আসলে এইগুলো দিয়ে না ওনার আন্দোলন করার যে সুনাম ছিল সেগুলো বর্তমানে ঢাকা পড়ে যাচ্ছে। যতদিন থাকবো এই সরকারের গাল সেগুলোতে চুনকালিতে আরো বেশি করে কালো হবে। যতদিন কর্মচারীরা বসে থাকবেন ততদিন এদের লজ্জা বাড়বে, অন্য কিছু নয়। জেনে রাখবেন যে যতদিন আমরা এখানে বসে থাকবো লড়াইয়ের স্পর্ধাটা আমাদের ততটাই আকাশ চুমবে।
হাজার দিন কি করে সরকার এত এত আক্রমণ, এত মামলা দেওয়া, এত পুলিশি আক্রমণ, এত কোর্টে আমাদের তুলে দেওয়ার চেষ্টা, তারপরে আমরা হাজার দিন এই আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং আমরা এক ইঞ্চি এক ইঞ্চি করে এগোচ্ছি। হ্যাঁ, আজকে সুপ্রিম কোর্টে আমরা কিন্তু লড়াই দিতে পেরেছি, ডিএ মামলার রায় রায় আমরা পেতে চলেছি, আমরা শুনানি শেষ করেছি এবং সরকার বুঝুক যে কি করবে। এগিয়ে বাংলা বলে আসলে সব থেকে পশ্চিমবাংলা।
সুপ্রিম কোর্টের রায়কে যে সাংবিধানিক প্রধান না মানে, তখন আমরা কি আশা করবো যে একটা নতুন কোনো সরকার আসলে সে নিশ্চয়ই আমাদের কিছু কথা ভাববে, তার পক্ষেই আমরা তাকিয়ে আছি। সরকারি কর্মচারীরা তারা তাদের মানে দাবিতে আন্দোলন করছে, তারা কোনো সরকারের পক্ষ থেকে আসেনি, তারা তাদের যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে। তাই তারা যতদিন থাকবে তাদের যদি দাবি কেউ অগ্রাহ্য করে তার বিরুদ্ধে তারা সবসময় লড়াই।
এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির অবসান যতদিন না পর্যন্ত হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। রাজ্যটাকে যেভাবে খাদের কিনারে ফেলে দিয়েছে, সেভাবেই সরকারি কর্মচারীদের থেকে শুরু করে সমস্ত ধরনের মানুষকে বঞ্চিত করে রাখতে, কিছু দয়ার দান দিয়ে মানুষদেরকে ভোট লুট করে করে নিজের ক্ষমতায় টিকিয়ে রাখতে, নিজের সম্পত্তি বাড়াতে চাইছে।
হাজার দিনের অপেক্ষা, আরো কতদিন এখানে থাকতে হবে তার কোনো হুঁশ নেই প্রশাসনের।
কতদিন থাকতে হবে, যতদিন থাকবো এই সরকারের যে মানে গাল সেগুলোতে চুনকালিতে আরো বেশি করে কালো হবে। যতদিন কর্মচারীরা বসে থাকবেন ততদিন এদের লজ্জা বাড়বে, অন্য কিছু নয়। আর জেনে রাখবেন যে যতদিন আমরা এখানে বসে থাকবো লড়াইয়ের স্পর্ধাটা আমাদের ততটাই আকাশ চুমবে, তত বেশি সরকারের অসুবিধা হবে। সরকার ঠিক করুক যে কি করবে, আমাদেরকে এখানে বসিয়ে রেখে নিজেদের মানে অস্তিত্বটাকে আরো সংকটের মধ্যে ফেলবে, নাকি আমাদের দাবি দাওয়া মেনে নিয়ে মানে আমাদের দাবির যে যৌক্তিকতা তাকে মান্যতা দেবে।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে বলেন তিনি আন্দোলন থেকে উঠে এসেছেন। আমারও আজকে দেখে মনে হলো না যে তিনি এতটা দীর্ঘ আন্দোলন আপনাদের মতো করেছেন। কোথাও গিয়ে কি তার নজরে পড়ছে না এই আন্দোলনটা?
না না, এই এই আন্দোলন সবসময়ের জন্য তার নজরে আছে, মানে একটা মুহূর্তও নেই যেখানে তিনি আন্দোলনের উপর নজর রাখেন না, বরং একটু বেশি নজরটা রাখেন। আর তার নিজের ঢাক তিনি নিজে পেটাতে ভালোবাসেন বলেই বলেন যে আন্দোলন থেকে উঠে আসা। হ্যাঁ, আন্দোলন উনি করেছেন সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সেই আন্দোলনের মানে সামনে যেটা থেকেছে যে যষ্টি হিসেবে, সেটা সত্য নয়, সেটাকে মিথ্যাকে আশ্রয় করে করা। সুতরাং তার আন্দোলনের সাথে আমাদের আন্দোলনের একটা মৌলিক পার্থক্য আছে এটাই যে তার আন্দোলনটা সবসময় মিথ্যাকে আশ্রয় করে চলেছে, আর আমরা চলেছি সবসময় সত্যকে আশ্রয় করে। নিজেই মাথা ফাটিয়ে বলেছেন যে এই মাথা ফাটিয়ে দিয়েছে, কিছু না হলে পরেও বলেছেন যে এই আমার পা ভেঙে গেছে। এই মাঝে মাঝেই বলেন যে শরীরের এতগুলো হাড় আমার নেই, মানে কোনো হাড়ের অস্তিত্ব নেই।
এই যে মিথ্যাচারগুলো উনি করেন, আসলে এইগুলো দিয়ে না ওনার আন্দোলন করার যে সুনাম ছিল সেগুলো বর্তমানে ঢাকা পড়ে গেছে।
যে সরকারের আমলে সরকারি কর্মী কর্মীদের এই অবস্থা, তার অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠবে, এটা কি স্বাভাবিক নয়?
হ্যাঁ, উঠছে তো, প্রত্যেকটা মুহূর্তেই তো উঠছে। যে কোনো রাজ্যের কর্মচারীরা যারা মানে সরকারের একটা অবিচ্ছেদ্য অংশ হিসেবে কাজ করে, তাদের দশাটা যদি এইরকম হয় যে তাদেরকে তাদের মৌলিক অধিকারগুলোকে পূরণ করার জন্য এক হাজার দিন ধরে পথে ঘাটে ধুলোতে বসে থাকতে হচ্ছে, তাহলে এই সরকার কাদের এবং কোন অধিকারটা সুরক্ষিত করে সেটা এই সরকার নিজেই জবাব দিতে পারবে না। যদি জিজ্ঞাসা করেন যে মানুষের কোন মৌলিক অধিকারটাকে সুরক্ষিত করার কাজ আপনারা করেছেন বিগত চোদ্দ বছরে, আপনি নিশ্চিত থাকতে পারেন যে সেই প্রশ্নটাকে ওরা এড়িয়ে যাবে, উত্তর দিতে পারবে।
দাদা, আর কি করলে এই সরকারের টনক নড়বে বলে মনে করছেন? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেনটা কি?
যেটা করলে পরে হতো সেই কাজটা আমরা করতে পারিনি, সেটা আমাদের ব্যর্থতা যত না, তার থেকে বেশি করে হচ্ছে এই রাজ্যের কর্মচারী শ্রমিকদের ব্যর্থতা। আমরা বলছি যে এই রাজ্যের যত সংখ্যক কর্মচারী শ্রমিক পেনশনার আছেন, তারা যদি একটা দিনে তাদের পাঁচ ভাগের এক ভাগ যদি একটা দিনের জন্য যদি নেমে যেতে পারে একসাথে, তাহলেই কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যেতে পারে।
হাজার দিন তো পার হয়ে গেল, আর কতদিন থাকবেন এখানে?
হাজার দিন পার হয়ে গেল, এইটা প্রশ্ন করুন যে হাজার দিন কি করে সরকার এত এত আক্রমণ, এত মামলা দেওয়া, এত পুলিশি আক্রমণ, এত কোর্টে আমাদের তুলে দেওয়ার চেষ্টা, তারপরে আমরা হাজার দিন এই আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং আমরা এক ইঞ্চি এক ইঞ্চি করে এগোচ্ছি। হ্যাঁ, আজকে সুপ্রিম কোর্টে আমরা কিন্তু লড়াই দিতে পেরেছি, ডিএ মামলার রায় রায় আমরা পেতে চলেছি, আমরা শুনানি শেষ করেছি। এবার সরকার বুঝুক যে কি করবে। হ্যাঁ, এই হাজার দিন যে আমরা টিকে আছি, এটাই হচ্ছে আসল।
দাদা, এই এক প্রথম দিন থেকেই হাজার দিন একদমই কঠিন, সহজ তো একদমই ছিল না। তো এই পুরো বিষয়টা দেখলে আপনার স্মৃতিতে কি কি আসছে?
সিডিতে এটাই আসছে যে এখানে যেটা অনশন আন্দোলন হয়েছে আমাদের ভাস্কর থেকে শুরু করে ভাস্করকে দেখে পরপর যে শুভঙ্কর ব্যানার্জি থেকে আরো চল্লিশ দিন পর্যন্ত এখানে যেটা মিথ্যে কোনো অনশন না, সত্যিকারের অনশন। রাজ্যপাল পর্যন্ত আমাদের এখান থেকে আমরা গিয়ে দেখা করে এসেছি, রাজ্যপাল এখানে অনশনের জন্য টুইট করেছে, অথচ সরকার এখানে এত যেটা গণতান্ত্রিক ব্যবস্থায় একটা অনশন করলে সরকারের প্রতিনিধি অন্তত এসে এখানে দেখা করার কথা, আলোচনা করার কথা, সেইটা আমরা কিন্তু এই সরকারকে দেখতে পাইনি। মানে এটা গণতান্ত্রিক ব্যবস্থা এই সরকার মানে না, সেখান থেকে এটা প্রমাণিত।
যেখানে রাজ্য সরকারের কর্মচারীদের এই অবস্থা, সেখানে রাজ্য সরকারের ব্যর্থতা নিয়ে একটু প্রশ্ন উঠবে না?
রাজ্য সরকার অবশ্যই ব্যর্থ। আমি শুধু ডিএর কথা না, এই যে আজকে যে এতগুলো শূন্য পদ, এত সিভিক ভলেন্টিয়ার কেন থাকবে? পুলিশের দেড় লক্ষ শূন্য পদ খালি আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, শিক্ষকের পদ খালি। হ্যাঁ, সমস্ত জায়গায় আজকে টেট নিয়ে অন্য রাজ্যগুলো রিভিউ করছে, এখন এই সরকার রিভিউ করেনি, তারা আরও চাকরি যাতে চলে যায় সেই চেষ্টা করছে। হ্যাঁ, তাহলে এই ছ লক্ষ অন্য অন্য জায়গায় যত অর্থনীতি বাড়ছে, তত লোক সংখ্যা বাড়ছে, তত আমাদের সরকারি কর্মচারীর সংখ্যা বিভিন্ন রাজ্যে বাড়ছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গের সমান রাজ্য তামিলনাড়ু, মহারাষ্ট্র আমাদের এখান থেকে দ্বিগুণ তারা সরকারি কর্মচারী বেতনে খরচা করে, তারা কোথা থেকে করতে পারছে? আর এই সরকার কেন করতে পারছে না? এইখানে এই সরকার ব্যর্থ। এগিয়ে বাংলা বলে আসলে সব থেকে পিছিয়ে রাজ্যে থাকা রাজ্য পশ্চিমবঙ্গ।
এই সরকার কবে আপনাদের দিকে তাকাবে?
আমরা তো আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টেও আমাদের শুনানি হয়েছে এবং শুনানিতে আমাদের পক্ষে রায় দিয়েছে। তা সত্ত্বেও সরকার কিন্তু ইচ্ছা করে এটাকে আটকে রেখেছে। তবে আমরা আশাবাদী যে খুব তাড়াতাড়ি আমরা আমাদের যে রেজাল্ট সেটা আমরা পেয়ে যাব।
দিদি, মমতা বন্দ্যোপাধ্যায় কতটা একজন সাংবিধানিক প্রধান হিসাবে সফল মনে করছেন আপনি?
দেখুন, একজন সাংবিধানিক প্রধান হিসেবে আমরা প্রত্যেক রাজ্যে যেভাবে দেখেছি মানে এতদিন ধরে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের যে সাংবিধানিক প্রধান, এখন আপনারা দেখতে পাচ্ছেন এই সরকার যেভাবে দুর্নীতিগ্রস্ত, সেই দুর্নীতিগ্রস্তের সঙ্গে যিনি বর্তমানে সাংবাদিক সাংবিধানিক প্রধান তিনিও কিন্তু জড়িয়ে আছে। তা সেই হিসাবে বলতে পারি না যে এই সরকার যে একটা দুর্নীতিমুক্ত সরকার কবে পরিণত হবে বা এই সরকারের একটা পতন হবে, সেদিকেই আমরা তাকিয়ে আছি। দু হাজার ছাব্বিশ যাতে আমাদের একটা মানে খুব ভালো একটা রেজাল্ট আসে, এই মানে এই পশ্চিমবঙ্গে যাতে একটা উন্নতির পথে এগিয়ে যায় সেদিকে দিকে আমরা তাকিয়ে আছি। আমরা শুধু না, জনসাধারণ তাকিয়ে আছে।
দিদি, প্রথম দিন থেকেই হাজার দিন কতটা কঠিন ছিল লড়াই?
দেখুন, লড়াই তো যখন নেমেছে তখন তো আন্দোলনকে আমরা ভাবিনি যে এক হাজার দিন পর্যন্ত আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। তখন আমরা ভেবেছিলাম যে আন্দোলন শুরু হলে তারপরে আমরা অনশনে বসবো, অনশনের পর থেকে ধীরে ধীরে এগিয়ে গেছে। তারপরে আমাদের এখানে রাজ্যপাল এসছে, অনেক মন্ত্রীরা এসছেন, অনেক কিছু এসেছে, কিন্তু শেষ পর্যন্ত কোনো রায় আমরা পাইনি। যে রায় না পাওয়ার ফলে আজকে আমরা প্রায় এক হাজার দিন পেরিয়ে গেলাম। সুপ্রিম কোর্টের রায়কেও তিনি অগ্রাহ্য করে আমরা কিন্তু এই আন্দোলন এক হাজার দিন পর্যন্ত এগিয়ে, কাল হয়তো আজকের দিনটা পেরিয়ে গেলে কালকে আমরা এক হাজার এক দিনে পৌঁছে যাবো। তবে আশাবাদী যে ছাব্বিশের রেজাল্ট যদি আলাদা হয়, নিশ্চয়ই আমাদের একটা রায় ভালো হবে।
ছাব্বিশের রেজাল্ট আলাদা বলতে আপনি ভোটের রেজাল্টের কথা বলছেন?
একদম, তার জন্যই তো আমাদের অপেক্ষা করতে হচ্ছে। যদি না রায় আসে, সুপ্রিম কোর্টের রায়কে যে সাংবিধানিক প্রধান না মানে, তখন আমরা কি আশা করবো যে একটা নতুন কোনো সরকার আসলে সে নিশ্চয়ই আমাদের কিছু কথা ভাববে, তার পক্ষেই আমরা তাকিয়ে আছি।
সেই সরকারও যদি এরকমই হয়?
না, সে সরকার হলে আন্দোলন চলবে। আমাদের তো ভাস্করবাবু একটু আগেই বলেছে যে আমাদের আন্দোলন চলবে, আন্দোলন থেমে থাকবে না। সরকারি কর্মচারীরা তারা তাদের মানে দাবিতে আন্দোলন করছে, তারা কোনো সরকারের পক্ষ থেকে আসেনি, তারা তাদের যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে। তাই তারা যতদিন থাকবে, তাদের যদি দাবি কেউ অগ্রাহ্য করে তার বিরুদ্ধে তারা সবসময় লড়াই করবে, সে যে সরকারই আছে।
আর কতদিনের পরে সরকারের টনক নড়বে?
হাজার দিন পার হয়ে গেল, সরকারের টনক নড়েনি এটা আমরা বলতে পারছি না, কারণ সরকার আমাদেরকেই এই সংগ্রামী যৌথ মঞ্চের যে কর্মচারী বৃন্দ আছেন তাদের লড়াই আন্দোলনটাকে ভয় পায় বলেই আমাদের সামনাসামনি বসতে তাদের এতটা হয় সরকারের। আমাদের এই আন্দোলন ততদিন চলবে যতদিন না এই সিস্টেমের বদলটা ঘটাতে পারি আমরা। প্রাতিষ্ঠানিক যে দুর্নীতি সরকার করে চলেছে দীর্ঘ পনেরো বছর ধরে, এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির অবসান যতদিন না পর্যন্ত হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই তিনি তার বিভিন্ন বক্তব্যে বলে ওঠেন যে তিনি সংগ্রাম থেকে সংগ্রাম করে বড় হয়েছেন, সংগ্রাম করে উঠে এসেছেন। আপনাদের এই সংগ্রাম তো তার থেকেও অনেকটা দীর্ঘ চলেছে, তবে আপনাদের এই সংগ্রাম মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে পড়ছে না?
আমাদের এই সংগ্রাম ওনার চোখে পড়ছে। উনি চোখে গুলি করে বসে নেই, উনি দেখছেন যে সরকারি কর্মচারীদেরকে উনি রাস্তায় বসিয়ে রেখেছেন দীর্ঘ এক হাজার দিন ধরে। ওনার ওনার যে উনি যে আন্দোলন করে উঠে এসেছেন বলে যে ওনার যে একটা আলোচনার মধ্যে উনি রয়েছে, উনি সমস্তটাই জানতে পারছেন যে উনি কিভাবে আন্দোলন করেছেন, কিভাবে ওনার অনশন চলেছিল, আর আমাদের এই সংগ্রামী যৌথ মঞ্চে কিভাবে অনশন আন্দোলন সরকারি কর্মচারীরা করেছে, উনি সমস্তটাই দেখছেন। এবং ভবিষ্যতে যে ওনার কি হাল হবে, সরকারি কর্মচারীরা সমগ্র মানুষের পাশে দাঁড়িয়ে কিভাবে স্বচ্ছভাবে নিয়ম ভোট প্রক্রিয়া চালিয়ে কিভাবে ওনার দুরবস্থা সৃষ্টি করবে সেটা উনি দেখতে পাবেন।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় আসলে চাইছেনটা কি?
মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন এই রাজ্যকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি করে রাজ্যটাকে যেভাবে খাদের কিনারে ফেলে দিয়েছেন, সেভাবেই সরকারি কর্মচারীদের থেকে শুরু করে সমস্ত ধরনের মানুষকে বঞ্চিত করে রাখতে এবং আখেরে নিজের ভোট বাক্সটাকে সঞ্চিত করে রাখার জন্য কিছু দয়ার দান দিয়ে মানুষদেরকে ভোট লুট করে করে নিজের ক্ষমতায় টিকিয়ে রাখতে, নিজের সম্পত্তি বাড়াতে চাইছে।